নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো আজকের প্রতিবেদন জবা নিয়ে। এই গরমে যাদের জবা গাছের কুড়ি হয়ে হলুদ হয়ে ঝরে পড়ছে, পাতা শুকিয়ে যাচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, তো সেই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও। কি করে আপনাদের জবা গাছ এই গরমের দিনেও খুব সুন্দর থাকবে এবং প্রচুর ফুল ফুটবে, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো প্রচুর জবা গাছ দেখতেই পাচ্ছেন, তো দাঁড়িয়ে আছে একদম তিনতলার ছাদের উপরে। তো সেখানে এই প্রবল রোদেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিটা জবা গাছ দারুণ হেলদি, সুন্দর ঝোপালো। তো কি উপায়ে এরকম ঝোপালো করা হয়েছে, কখন বা কি সময় রিপোর্ট করতে হয়, কখন প্রুনিং করতে হয়, এবং বিশেষ করে যে সমস্যাটা আমাদের প্রত্যেকের বাগানিদের হয় যে কুড়ি হওয়ার পরে কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। এই দেখতে পাচ্ছেন প্রচুর কুড়ি আছে, তো আমাদের প্রত্যেকের অনেকেরই আছে যাদের এই কুড়িগুলো ঝরে পড়ে যায়। কি উপায়ে এই কুড়িগুলো ঝরবে না, প্রতিটা কুড়ি থেকে ফুলে ভরে যাবে আপনার জবা, সেটা জানবো। তার আগে একটু আগে পরিচয় করি এই সুন্দর জবা বাগান যে তৈরি করেছে সেই দাদার সঙ্গে। তো নমস্কার দাদা।
নমস্কার,
তো প্রথমে একটু পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়েছি একটু জানাবে।
আমার নাম দেবজ্যোতি অধিকারী। আমি যেখানে আছি সেই জায়গাটাকে বলেছে বানেশ্বর বিবেকানন্দ সরণি, পুরনো নাম শিক্ষক পল্লী।
আচ্ছা, প্রথমে একটু বলো যে এই যে জবা গাছগুলো, এগুলোর মোটামুটি বয়স কত, মানে কতদিন আগে বসানো?
এই গাছগুলো যে সমস্ত দেশীয় জবাগুলো রয়েছে, বিশেষ করে এই গাছগুলো, এই গাছগুলো পাঁচ থেকে ছ বছরের উপরে। আর এই যে গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে তিন বছরের, এই গাছটি তিন বছরের, এই গাছটি দু বছরের গাছ, এটারও দু বছর বয়স। আর বাদবাকি যে সমস্ত গাছগুলো রয়েছে সেগুলো প্রায় চার পাঁচ বছর তো কমপক্ষে হবেই।
আচ্ছা, এবার প্রথমে বলি যে এই যে গাছগুলো সুন্দর সবকটা ঝোপালো করা হয়েছে, এটার প্রুনিংয়ের সঠিক সময় কখন?
আমি পুনিংটা ঠিক করি হচ্ছে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই যখন একটু গরম পড়তে শুরু করে, আমি প্রথমে রুট পুন করি, রুট পুন করে বসিয়ে দেই।
মানে শীতটা শেষ হবে তারপরে পরে। আচ্ছা, এটার মাটিটা কিভাবে তৈরি?
বস মাটিটা হচ্ছে সম পরিমাণে সমস্ত কিছু নেই, মাটি, বালি এবং কম্পোস্ট সমস্ত পরিমাণে নেই, নিয়ে গাছটি বসিয়ে দেই। বসিয়ে দেওয়ার সাত আট দিন পরে আমি মিক্স খাবার দেই গাছে, যে বানানো মিক্স খাবার থাকে সেই মিক্স খাবার, সেটাতে মেনলি হচ্ছে কম্পোস্ট সার থাকে, ভার্মি থাকে, দিয়েই করি মিক্স খাবারটি।
আচ্ছা, সেটাতে মেইনলি কি কি থাকে?
হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, বাদাম খোল থেকে শুরু করে যত রকম উপাদান আছে একটি গাছের তৈরির জন্য, পটাশ, তারপর হচ্ছে ফসফেট, হিউমিক অ্যাসিড, সমস্ত কিছু মিশিয়েই খাবারটি তৈরি করি। সেই
এবং পরবর্তীতে আবার খাবার তাহলে কখন দেওয়া হয়? মানে একবার তো এটা মাটিতে রিপোর্ট করা হলো, পরে আবার খাবার?
প্রতি মানে হ্যাঁ, রিপোর্ট করার সাত আট দিন পরে খাবারটা দিই।
হ্যাঁ,
খাবারটা দিয়ে গাছগুলোকে একদম হার্ডপুন করে দিই।
আচ্ছা, তারপরে আর কি ফুল সমেত কুড়ি আসতে থাকে।
হ্যাঁ, তারপরে নতুন নতুন কচি পাতা যখন আসতে শুরু করে তখন থেকে আমি সর্ষের খোল জল ব্যবহার শুরু করি।
পাতলা করে আর কি, মোটামুটি কয়দিন পচিয়ে?
হ্যাঁ, পাতলা করে মোটামুটি চার দিন, চার দিনের বেশি আমি পচাই না।
আচ্ছা, এইবার একটু বলো, অনেকের যেটা হয় এই যে কুড়ি এরকম সাইজ হওয়ার পরে বা এর থেকে একটু ছোট অবস্থায় হলুদ হয়ে ঝরে পড়ে যায়,
হুম। কুড়ি ঝরে হচ্ছে চারটি কারণে। একটি হচ্ছে যদি আয়রনের অভাব দেখা দেয় তাহলে কুড়ি ঝরে, ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে কুড়ি ঝরে, আবার গাছের গোড়ায় যদি ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার অভাব হয় মানে দেখা দেয় তাহলে এই কুড়িগুলো ঝরে।
এবার সেক্ষেত্রে মানে কি কি ইউজ করতে হবে?
যার জন্য হচ্ছে আমি আয়রন গাছের জন্য পায় তার জন্য হচ্ছে মোভমিন ব্যবহার করি, মাইক্রোনিউট্রিয়েন্ট, এক লিটার জলে দু গ্রাম
আচ্ছা, মানে এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে স্প্রে আর কি।
মিশিয়ে বা স্প্রে করা হয়।
আর বাকি
তার তিন চার দিন পরে ব্যবহার করি হচ্ছে এপসাম সল্ট, এক লিটার জলে দু গ্রাম। তার সেই সপ্তাহে তার তিন দিন চার দিন পরে আমি ব্যবহার করি একটা ফাঙ্গিসাইড, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড ব্লাইটক্স, তার সঙ্গে প্ল্যান্টোমাইসিন ব্যাকটেরিয়াসাইড এক গ্রাম মিশিয়ে গাছগুলোতে স্প্রে করি। ঠিক তার পনেরো দিন পরে আমি আর একবার অ্যাপ্লাই করি সেম। এতে কিন্তু আমার যে এই যে কুড়ি ঝরার সমস্যা সেটা থাকে না।
কুড়ি ঝরার সমস্যাটা আর কি। তো আপনারাও দেখতে পাচ্ছেন যে প্রতিটা গাছের কিন্তু একটা কুড়িও কিন্তু হলুদ হয়ে নেই এবং প্রচুর ফুলও ফুটে আছে। যদিও আরও বেশি ছিল, একটু বেলা করে ভিডিওটা করছি একদম দুপুরে, কিছু ফুল তোলাও হয়ে গেছে, তো তার যাই তাও প্রচুর ফুল মানে এখনও আছে। তো এইটা নিয়ে আমার এই ছাদ বাগান নিয়ে আগে আরও ভিডিও দেওয়া আছে, তখন দেখবেন প্রচুর ফুটে আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে যারা জবা করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়ছেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও বিভিন্ন গাছের পরিচর্যা এবং সুন্দর সুন্দর ছাদ বাগানের ভিডিও কিন্তু আমি তুলে ধরব। ধন্যবাদ সবাইকে।